আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঔষধ কোম্পানিতে চাকরির প্রত্যাশীদের জন্য সুখবর। দেশের অন্যতম জনপ্রিয় pharmaceutical company Ziska pharmaceuticals limited দেশব্যাপী জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড তাদের ওষুধ প্রস্তুতের ক্ষেত্রে জিএমপি স্বীকৃত স্টেট অব the art প্রযুক্তির ব্যবহারের জন্য সমাদৃত। তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে দেশব্যাপী ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে মেডিকেল প্রমোশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। একজন অ্যাকিউট অ্যান্ড ক্রনিক কেয়ার ডিভিশনের মেডিকেল প্রমোশন অফিসার যে সকল দায়িত্ব পালন করবেন তা হল, সরাসরি ডাক্তার ভিজিট করে তাদেরকে বিভিন্ন মেডিকেল প্রোডাক্টের তথ্য দিয়ে প্রেসক্রিপশন জেনারেট করা এবং নিয়মিত ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল, ন্যূনতম মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ সহ প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। এমএসসি, বিএসসি, এম ফার্ম অথবা বি ফার্ম সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে। প্রার্থীকে সুদর্শন, কর্মঠ এবং চ্যালেঞ্জিং পরিবেশে কাজ করার মনোভাব থাকতে হবে। বাংলা এবং ইংরেজিতে দক্ষ হতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজে আগ্রহী হতে হবে। অনভিজ্ঞ প্রার্থীদের পাশাপাশি অভিজ্ঞ প্রার্থীগণও আবেদন করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীগণ স্বল্পমেয়াদী প্রশিক্ষণ শেষে সরাসরি অ্যাকিউট কেয়ার টিমের সঙ্গে দায়িত্ব পালন করবেন। জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড একজন মেডিকেল প্রমোশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল আকর্ষণীয় বেতন, যাতায়াত এবং দৈনিক ভাতা, মোবাইল বিল, মোটরসাইকেল সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইনসেন্টিভ এবং বিদেশ ভ্রমণের সুযোগ। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীগণ সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করবেন। ইন্টারভিউয়ের ঠিকানা গ্রিন সিটি এইচ, তৃতীয় তলা, উননব্বই কাকরাইল কমার্শিয়াল এরিয়া, ঢাকা এক হাজার। ইন্টারভিউয়ের তারিখ ও সময় সতেরো জানুয়ারি শুক্রবার সকাল সাড়ে নয়টা হতে দুপুর সাড়ে বারোটা এবং আঠারো জানুয়ারি শনিবার সকাল দশটা হতে বিকেল চারটা পর্যন্ত। ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীগণ এক কপি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, দুই কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি এবং জাতীয় পরিচয়পত্র ও সকল শিক্ষা সনদের ফটোকপি সঙ্গে আনবেন। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।